নাম কি তোর?
পূজা বিশ্বাস।
পূজা বিশ্বাস। কার মেয়ে?
গোবিন্দর মেয়ে।
ওই গোবিন্দ। খা, খা। মিষ্টি লাগে?
হয়।
কইস কি মিষ্টি লাগে?
একটা আবার মিষ্টি লাগবে না।
এইগুলো তো এখনো ভালো পাকে নাই।
কালা টুকটুকি তো পাকবে।
গ্রামের ছেলেমেয়েদের জীবন কেমন কাটে, তাদের শৈশব কিভাবে বেড়ে ওঠে, সেই বিষয়গুলো আপনারা দেখতে পারবেন আজকে। একসময় আমাদের গ্রামে যে সমস্ত গাছগাছালি দেখা যেত, তার ভিতরে একটি হচ্ছে কাউকুলি। আমরা এই কাউকুলি আঞ্চলিক নাম দিয়েছি। কাউকুলি নামের সাথে সঙ্গতিপূর্ণ হচ্ছে এই যে কালো রঙের জামাকৃতি, এটি ছোট একটি গাছ, গুল্ম জাতীয়, লম্বা পাতার। এই গাছের এই ছোট ছোট যে ফলগুলো হয়, এই ফলগুলো কাক এবং কুলি এ জাতীয় বিভিন্ন পাখিতে খেয়ে থাকে, যার কারণে নাম হয়েছে কাউকুলি। অর্থাৎ এই গরমের এই সিজনটায় এই ফলগুলো হয় এবং এগুলো বনে ফুটে থাকে, এই বনে হয়ে থাকে এবং বন থেকে বিভিন্ন প্রকার পাখপাখালি এগুলো খেয়ে জীবন ধারণ করে এবং এই গাছগুলোর বংশবিস্তারও এই পাখপাখালির মাধ্যমে হয়ে থাকে।
মিষ্টি লাগে?
একেবারে অযত্নে অবহেলায় বেড়ে ওঠে এগুলো। আর এক সময় এই কাউকুলি এই পাখির খাবার হিসেবে ব্যবহৃত হয়। হালকা মিষ্টিযুক্ত এই কাউকুলি দেখতে কিন্তু অনেক চমৎকার। আপনারা যে কাউকুলি দেখছেন এটা অনেকটা লাল, তবে এটি যখন গাঢ় লালে রূপান্তরিত হয় তখন দেখে খয়েরি রঙের মতো লাগে, অর্থাৎ খয়েরি রং ধারণ করে এবং খয়েরি রং যখন হয় তখন এটা খেতে খুব সুস্বাদু। তো এর উপরে মাংসালো অংশ খুবই কম, ভিতরের যে আবরণ, উপরের যে আবরণ, আবরণের ভিতরে যে আঠি থাকে সেটি অনেক বড়, তবে উপরের যে আবরণটা থাকে সে আবরণটা মিষ্টি এবং সেটি বাচ্চারা খেতে খুব পছন্দ করে এবং এটিতে প্রচুর পরিমাণের আয়রন আছে। আয়রনের জন্য এটি বিখ্যাত, বিশেষ করে খাওয়ার পর মুখের ভিতর অংশ অনেকটা কালো হয়ে আসে যদি আয়রনের টিউবওয়েল থেকে পানি গ্রহণ করা হয় তাহলে। তো এগুলো মূলত গ্রামের ঝোপঝাড়ে বাঁশঝোপের ভিতরে বেড়ে ওঠে গাছগুলো এবং সারা বছরই এই গাছগুলো দেখা যায়। তবে এই সময়, এই গরমের সময় শুধুমাত্র গ্রীষ্মকালে এর ফলগুলো দেখা যায় এবং এই ফলগুলোই পশু বা পাখির খাবার হিসেবে ব্যবহৃত হয়। সবথেকে পাখি বেশি খায়। দেখছেন একটি খয়েরি প্রায় হয়েছে, এখনও খয়েরি হয় নাই। তো আমি দেখানোর চেষ্টা করতেছি যে এটি প্রায় খয়েরি রং ধারণ করেছে, এটি অনেকটা মিষ্টি হবে।
এই ফলগুলো খাওয়ার জন্য পাখির সাথে সাথে ছোট বাচ্চারাও কিন্তু বাগানে খোঁজ করে। এখন অনেকটা জঙ্গল কমে এসেছে। জঙ্গল কমে আসার কারণে এই গাছগুলো দিন দিন বিলীন হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। এটা আমাদের বাড়ির, আমার যে গরুর খামার, গরুর খামারের কাছে কয়েকটি গাছ এখন পর্যন্ত অবশিষ্ট আছে। সেই গাছগুলো থেকে বাচ্চারা এইগুলো সংগ্রহ করছে এবং তারা খাচ্ছে। তো এদের শৈশবটা এমনই, আমাদের শৈশবটাও কিন্তু এমন ছিল। তবে আমাদের সময় আমরা এই গাছগুলো অনেক দেখেছি, অনেক খেয়েছি। বিশেষ করে পাঠশালায় যখন পড়েছি, প্রাথমিক বিদ্যালয়ে যখন পড়েছি, তখন আমাদের দুপুরের প্রোগ্রাম থাকতো এগুলো, এবং এই সময় আমরা এই কোকিলের বাচ্চা সংগ্রহ করতাম এবং সেই কোকিলের বাচ্চাকে কিন্তু আমরা এই কাউকুলিগুলো খাওয়াতাম। বন্ধুরা, আজকে আমাদের শৈশব নিয়ে কিছু কথা বললাম।